যদিও প্রাথমিক বিজয় হয়েছে, সরকার হল বন্ধ করে দিয়েছে, তাদেরকে বাধ্য করেছে চলে যেতে। এই চলে যেতে বলাটা হচ্ছে তাদের পরাজয়। কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীর বক্তৃতা দেওয়ার পরেও রাস্তাঘাটে আমরা খবর পাচ্ছি চারিদিক থেকে, এই যে হল থেকে ছাত্রছাত্রীরা বাড়িতে ফেরার চেষ্টা করেছেন, তাদের উপরে হামলা হচ্ছে, তাদের উপরে গুলি করা হচ্ছে। কারা গুলি করছে এখনও প্রধানমন্ত্রীর নির্দেশের পরেও যারা গুলি করছে এই অফিসারদের শনাক্ত করুন। আপনি বলেছেন খুঁজে খুঁজে বের করবেন, আপনি তালিকা ধরে ধরে পুলিশ অফিসারদেরকে বের করেন, কারা গুলির নির্দেশ দিচ্ছে, কারা গুলি করছে। আমরা দেশবাসীকে বলতে চাই, ছাত্রদের পক্ষে আপনারা যে অভূতপূর্ব সাড়া দিয়েছেন, আপনারা জেগে থাকুন, সজাগ থাকুন। গত রাত যেভাবে জেগেছিলেন, সারা বছর জেগে থাকুন, তাহলে এই আন্দোলন গ্রামে গঞ্জে ৫৬,০০০ বর্গ মাইলের সর্বত্র ছড়িয়ে যাবে এবং এই স্বৈর শাসক কোনো ধরনের স্বৈরতান্ত্রিক ডিসিশন নেওয়ার কোনো সাহস করবে না। সারা বাংলাদেশে ৭১ সালের মতো আপনারা ঐক্যবদ্ধ হন। যারা ছাত্ররা গ্রামে গঞ্জে ফিরে গেছেন, যতদিন পর্যন্ত তাদের দাবিটা পরিপূর্ণ না হচ্ছে, পার্লামেন্টে আইনের মাধ্যমে কোটা বিষয়টার চূড়ান্ত সমাধান না হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন জারি রাখা হোক। বাংলাদেশের জনগণ তাদের পাশে দাঁড়ান। সবাই মিলে যেদিন দাঁড়াবেন সেদিন ৭১-এর মতো পাক হানাদার বাহিনীর মতো তারা পরাজিত হবে। পাক হানাদার বাহিনীর যোগ্য উত্তরসূরি হচ্ছে আজকের আওয়ামী লীগ। তারা ৭১ সালে সেনাবাহিনীর সাথে যেভাবে তাদের দেশীয় দোসরদেরকে নিয়ে মানুষের ঘরে ঘরে হামলা করেছে, গুলি করে মেরেছে, আজকে ছাত্ররে এই ছোট ছোট বাচ্চাদের উপরে হামলা করার জন্য তাদের ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং বিজিবির পাহারায় গিয়ে আক্রমণ করেছে। সুতরাং ৭১ সাল নিয়ে তারা যে বড় বড় কথা বলে, ৭১ সালের সকল বর্বরতা সংগঠিত করেছে আওয়ামী লীগ, এখনো করে যাচ্ছে। তাদেরকে এই জায়গা থেকে প্রতিহত করতে হবে। প্রতিহত ৭১ সালের সকল মানুষ একত্রিত হয়ে করেছিল, আজকে বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়েছে এবং ঐক্যবদ্ধতার মধ্যেই বিজয় নিহিত, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাল্লাহ অচিরেই বিজয়ের লাল সূর্য পূর্ব আকাশে আমরা দেখতে পাবো। সজাগ থাকুন, সচেতন থাকুন, বিজয়ের জন্য প্রস্তুত থাকুন। তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে বের করে তাদের বিচারের ব্যবস্থা করুন। তা নাহলে যে দেশে আবু সাঈদের মতো যুবকেরা জেগেছে, তাদেরকে যদি অব্যাহতভাবে অত্যাচার করতে থাকেন, আপনার কিন্তু পরিণতি খুব একটা ভালো হবে না। কারণ কোনো স্বৈরশাসক এইভাবে অত্যাচার করে কখনো টিকে থাকতে পারেনি, আপনিও পারবেন না। কোটা আন্দোলনকে আদালতের কাছে ঠেলে দেওয়ার কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আদালতের কাছে গিয়েছে 2018 সালের একটা পরিপত্র, সেটাকে চ্যালেঞ্জ করে সেইখানে কোটা প্রথাকে আপনি বাতিল করেছিলেন। আন্দোলনকারীদের সাবজেক্ট ম্যাটার সেটা থেকে ভিন্ন, এটা জাতিকে বুঝতে হবে। তারা বলেছে কোটা শুধুমাত্র অতি অত্যাবশ্যকীয় দু একটা বিষয়ে 5%-এর অধিক নয়, এরকম রেখে সংস্কার করে পার্লামেন্ট থেকে একটা যাতে আইন পাশ করা হয়। যখন এটা আইনে পরিণত হবে তখন পরিপত্রের কোনো দরকার হবে না। পরিপত্র is under challenge, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ছাত্ররা যেটা বলছে সংসদে আলোচনার মাধ্যমে এই জাতিকে কিভাবে পরিচালিত করতে হবে, কোটা কার জন্য রাখা যাবে, সেই বিষয়ে আলোচনা করে একটা আইন প্রণয়ন করা হোক, এটা জাতীয় দাবি। এইটাকে কেন ঠেলে আপনি কোর্টের দিকে পাঠাচ্ছেন? এটা একটা অসৎ উদ্দেশ্যে। বারবারই আমরা বলছি যে এটা আইনের সাথে সম্পৃক্ত, পার্লামেন্টের সাথে সম্পৃক্ত, রাষ্ট্রের পলিসি ডিসিশনের সাথে সম্পৃক্ত। এই বিষয়টি পার্লামেন্টে সেটেল হওয়া উচিত। জোর করে ছাত্রদেরকে কোর্টে পাঠাবেন না। এবং যারাই কোর্টে গিয়েছেন আমরা জানি তাদের পেছনে, যারা মামলা ফাইল করেছেন তাদের পেছনে সরকারের ইন্ধন আছে। কোনো অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্যে আদালতের দিকে সবকিছুকে ঠেলে দিয়ে আদালতের কাঁধে বন্দুকটা রাখার চেষ্টা করা, এটা উচিত নয়। কারণ আদালত পবিত্র জায়গা, আদালত এই দেশের মানুষের আশা ভরসার শেষ স্থল, ওই জায়গাটাকে বিতর্কিত করা যাবে না। কিন্তু সরকার বারবারই সেই চেষ্টাটা করার চেষ্টা করে।